ভেতরে মুক্তি পাওয়া ছবি বরবাদ দেখে অনেকেই কমেন্ট করে বলছিল বা অনেকেই বলে যে মেয়ে মানুষ অভিনয়ের সেরা। ছবিটা আমরাও দেখছি, আসলে মেয়ে মানুষের অভিনয়টা ছিল অন্যরকম। প্রতিশোধ ঠিক আট মে, মানে এই মাসের আট তারিখে, আজকে দশ তারিখ, সাভারে ঘটে যাওয়া এক ঘটনায় একটা মেয়ে তার বাবাকে খুন করছে। খুন করার সময় যে ভিডিওগুলো বলছে, বাবাকে সামনে রেখেই ভিডিও কল দিয়ে বা ভিডিও করে যে ভিডিওটা ভাইরাল করছে, তাতে বলছে যে বাবার দোষ ছিল, বাবার দোষের কারণে তাকে বাবাকে মেরে ফেলছে। কিন্তু ঘটনার মোড় ভিন্ন দিকে নিচ্ছে, কারণ পুলিশ তদন্তে চলে আসছে যে মেয়েরই অপরাধ ছিল সব, আর তার অপরাধগুলো ঢাকা দেওয়ার জন্য তার বাবাকে সে খুন করছে এবং তার বাবা নাকি পূর্বেই একটা জিডি করছিল মেয়ের নামে। তাহলে এবার আরও প্রমাণ হয়ে গেল যে মেয়ে মানুষ অভিনয়ের সেরা, কারণ বরবাদ ছবির অভিনয় আর সাভারের মেয়ের ঘটনা দুটোই একই মাসের ঘটনা বলা চলে, বা এক মাসের ব্যবধানে এরকম অভিনয়, মেয়েদের অভিনয় আসলেই অন্যরকম, সেরা অভিনয় বলাই চলে। এটা কোনো ছেলের দ্বারা সম্ভব না। ভিডিও কল দিয়ে বাবাকে খুন করে আবার মিথ্যে বলা যেমন তেমন কথা না।